মিঠিকে আজ থেকেই রোদ খাওয়াতে বলেছে ডক্টর, তাই তো সকালে উঠেই মিঠিকে আগে রোদে দিয়ে দিয়েছি বিছানা করে। তো সেই তো ডাক্তারের কাছে গেছিলাম, তো ডাক্তার বলেছে ওকে যেন ভোরের রোদটা মানে সকালের রোদটা আমরা খাওয়াই। তো এখন এবারে 8:30টার মতন, আর মিঠিকে আমি রোদে দিয়ে দিয়েছি একটা বিছানা পেতে, আর ও না রোদটা ভালোও নিচ্ছিল। আর এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি, ভাত আর দুটো তরকারি করব, ওই সয়াবিন কুমড়ো আলু দিয়ে আর মূলো শাক ভাজা। তো এদিকে রান্নাও আমার প্রায় হয়ে গিয়েছে, ভাতটা তো সকালে উঠে চাপিয়েই দিয়েছিলাম, তো ওটাও অনেকটা ওটা রান্না হয়ে গিয়েছে, ওটাকে এবারে উপর দিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে না প্রত্যেক দিন সকালেই রান্না হয়, কারণ মা যায় তো কাজে, তাই জন্যই। এদিকে দেখো আমি তারপরেই ওর জিনিসপত্রগুলো কেচে আর ডেটল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়েও রেখে দিয়েছি। তারপরে বাবু বাজারে গিয়েছিল, ওখান থেকে এনেছিল কিছু পার্শে মাছ। আর এখন দেখছি সব মাছের পেটেই প্রায় ডিম। আর সেদিনকারও পার্শে মাছ এনেছিল, সেগুলোর পেটে যেমন ডিম ছিল, এই ছোট ছোট মাছগুলো হলে কি হবে, এদের পেটেও দেখি ডিম আছে ওদের সাইজ অনুযায়ী। আমি মনে করলাম যে মনে হয় সব মাছেরই এই শীতকালে ডিম হয়। তো দেখো এদিকে এক এক করে আমি মাছগুলোকে কেটে নিচ্ছি। আর মাছগুলো সাইজে অতটা বড় না হলে একেবারে ছোট না, কিন্তু একটু কাটতে সমস্যা হচ্ছে, কারণ আমরা তো ছাই দিয়ে কাটি না, তাই জন্যই ওই জলে ভিজিয়ে ভিজিয়ে কাটতে হয়। তো দেখো এদিকে আমার সমস্ত মাছগুলোও কেটে নিয়েছি, আর এগুলো ধুয়ে না আমি ফ্রিজে রেখে দেবো, যেহেতু আমাদের রান্না হয়ে গিয়েছে তাই জন্য কাল রান্না হবে। আর দেখো এখন মিঠিকে আমি চলে এসেছি স্নান করাতে। আজকে ভেবেছিলাম স্নান করাবো, কিন্তু না, কালকে স্নান করিয়েছিলাম তো, তাই আজকে একটু গরম জল উষ্ণ গরম জল করে এনেছি, আর ওগুলোই না ওটাই দিয়ে ওকে স্নান করাবো। আর এখন শীতকাল পড়ে গিয়েছে তো, তাই জন্য আমি মিঠির সব জিনিসই না ওভাবে রোদে দিয়ে রাখি সকালে উঠে। আর এদিকে দেখো মিঠির মুখটা কেমন হয়ে রয়েছে, বোঁচা মতো, যেন কি একটা হয়েছে ওর। এখন না ও ইদানিং এরকমভাবেই রয়েছে, আর এটাই না আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে। শরীর খারাপ হয়েছে, একটু তো হাসতে পারে বলো, এরকমভাবে থাকলে কার ভালো লাগে। আর এদিকে দেখো তখনই এসছে অন্য একজন, চিনি না অচেনা মানুষ। তো চলো সে কী জন্য এসেছে তোমরাই শুনে নাও, তারপরে আমি বলছি।
সাজাচ্ছে, আমি ওই জন্য চলে আসি। দেবু কাকুদের বাড়ি কি এইটাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গ্যাস দিতে বললো।
গ্যাস দিতে
সুজিত বাবু আছেন না? সুজিত বাবু চেনেন?
না, দেবু চক্রবর্তী বলেছে কি?
ব্রাহ্মণ বলেছেন।
ব্রাহ্মণ বলেছে?
হুম।
হ্যাঁ, তাহলে এই বাড়িটায়। কে কথা বলছে? কে কে বলেছে দিতে?
অশোক কাকুকে চেনেন?
হ্যাঁ, অশোক কাকুকে চিনি তো। ও তাহলে ছোট জেঠু বলেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একটুখানি ছোট জেঠু আছে ফোন নেই?
না, আমি।
অ্যাকচুয়ালি উনি এসেছেন ওই গ্যাস নিতে। ছোটো জেঠু আগেই বলে গিয়েছিলেন একটা গ্যাস নেবে, কিন্তু হঠাৎ করে এভাবে অচেনা লোক আসলে বাড়িতে কেই বা বলো ভয় না পেয়ে থাকে, আর তাও আবার ভরা দুপুরবেলা। এখন বাজে ওই 12টা মতন। এখন আজকে বাড়িতেও বাবু নেই, তাই জন্য একটু প্রথমে ভয়ই পেয়ে গিয়েছিলাম। কিন্তু তারপরে দেখলাম না, ওই মার কলিগ হয়, মার অফিসেই কাজ করে, তো ওখান থেকেই পাঠিয়েছে এই দাদাটাকে। তো আমি ওনাকে তো গ্যাসটা দিয়ে দিলাম। আর মিষ্টিতে এদিকে ভীষণ কান্না করছে, ও তো ওষুধ খেতেই চাইছে না। আর এই ওষুধগুলো এত দিত না, ও যেন খেতেও চায় না, কি করে খাওয়াবো বুঝেই পায় না। তাই দেখো ওকে জোর করে করেই খাইয়ে নিচ্ছে সমস্ত ওষুধগুলো। আর ওর শরীর খারাপ হয়ে যাওয়ার পর থেকে ওর এরকমই বেশি বায়না হয়ে গিয়েছে, জানি না কেন। তো চলো মিঠির এদিকে দেখো প্রায় সব ওষুধ খাওয়ানো হয়ে গিয়েছে। আর ও না এই ওষুধগুলো খেয়ে ভীষণ ঘুমিয়ে পড়ে, ওকে ডেকে তোলা যায় না। এদিকে দেখো ওকে দুপুরবেলায় চারটে ওষুধ আমি একসঙ্গে খাইয়ে দিয়েছি। ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম এত ওষুধ কি একসাথে খেতে পারবে, তো ডক্টর বলছিল হ্যাঁ কোনো অসুবিধা নেই, খাইয়ে দেবে। তো আমি 2-3 মিনিট গ্যাপ রেখে কিন্তু খাইয়েছি। ওই এখন স্পিড করে দিয়েছি, তাই জন্যই এত তাড়াতাড়ি লাগছে জানো তো। একটুখানি সময় রেখে রেখে কিন্তু আমি ওকে ওষুধগুলো খাইয়েছি।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, আমাদের সোনা পাখিটার ঘুম দিয়ে যাও গো। মাসি পিসি মনগাবাসী বনের ধারে এসো।
তো আমি এদিকে মিঠিকে ঘুম পাড়াই, আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধু হয়ে পাশে থেকো। Thanks for watching, আবার দেখা হবে।